আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন এক ধরনের পিঠা তৈরি করে দেখাবো যেটা সব জেলাতেই প্রচলন নাই। তো দেরি না করে শুরু করা যাক। পিঠা তৈরির জন্য এখানে আমি চাউলের আটা আর ময়দা দুইটাই নিয়ে নিয়েছি। তো এগুলোতে একটু লবণ আর পানি দিয়ে সুন্দরভাবে আটাটা মাখিয়ে নিতে হবে। এই পিঠাটা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায় আর খেতে অনেক মজার হয়। এটা ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে। তো ওই যে এমনভাবে অল্প অল্প করে আটা নিয়ে হাতের মুঠোয় নিয়ে হাত দিয়ে ডলে এমনভাবে বানাতে হবে। সুন্দরভাবে আপনারা যে ডিজাইন করতে ইচ্ছুক সে ডিজাইন করেও বানাতে পারেন। তো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি একটা বানিয়ে। এই যে হাতের মুঠোয় অল্প একটু আটা নেবেন, হাত দিয়ে দুই হাত দিয়ে ডলবেন, তারপর একটু চাপ দিবেন, দেন এমনভাবেই সবগুলো বানিয়ে নেবেন। আর পিঠাগুলো অনেক পিঠা বানানোর পরে একটু আটা ছিটিয়ে দেবেন, নাহলে একটার সাথে একটা জোড়া লেগে যাবে। দিয়ে আবার বানাবেন। এমনভাবে সবগুলো পিঠা বানিয়ে নেবেন। আমার বানানো শেষ। এবার এগুলো রান্না করার পালা। রান্না করার জন্য আমি চুলাতে একটি হাঁড়ির ভেতরে অনেক পানি দিয়ে নিলাম। এই পানিগুলো ফুটিয়ে নিতে হবে। এদিকে আমি এখানে আবার চাউলের আটা আর ময়দা দুইটাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দুইটাই ব্যবহার করি। তো এগুলো সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, ঠিক এমন হবে। এমনভাবে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে আমার পানিতে বলক উঠে গেছে, তো এর ভেতরে আমি দুধ দেব। দুধ সহ সুন্দরভাবে বলক তুলতে হবে। এর ভিতরে তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে দিলাম। দেন বলক ওঠার পরে পিঠাগুলো আমি এর ভিতরে সুন্দরভাবে ঢেলে দেব। দেন সাথে সাথে নাড়তে হবে, নাড়াচাড়া না করলে একটার সাথে আরেকটা জোড়া লেগে যাবে। তো এগুলো সিদ্ধ হওয়ার পরে এইদিকে আমি এই যে আটা গলিয়ে রাখছিলাম ওগুলোও দিয়ে দেব। এগুলো দেওয়ার পরে এতটুক সময়ও থামা যাবে না, সাথে সাথে নাড়তে হবে, নাহলে পিঠাটা একদমই ভালো হবে না। তো এমনভাবে নাড়াচাড়া করার পরে যদি আপনাদের পানি আরও দিতে মন চায় তাহলে দিবেন। আমার আরও পানি লেগেছিলো, আমি দিয়েছি। এদিকে চিনি নিয়ে নিলাম, চিনিগুলো এর ভেতরে দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে চিনিগুলো না গলা পর্যন্ত নাড়াচাড়া করে সুন্দরভাবে জাল করে নিতে হবে। এদিকে আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা না দিলে একদমই স্বাদ হবে না, তো বেশি লবণও দেওয়া যাবে না। এমনভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করার পরে আপনারা যেমন ঝোল রাখবেন তেমন নিতে পারেন। তো এই যে রেডি, এদিকে আমার একেবারে রেডি। এটা ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই পিঠাটা ট্রাই করে দেখবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।